সুন্দরবনের মধ্যে জঙ্গল।
দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও। দাও, পানটা শুধু দাও আমার কাছে।
এই যে এইগুলো হচ্ছে খাঁড়ি, এখানে প্রচুর মাছ ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওই কেনা জল, না না কেনা জল। আমি ওদের ওই জল দিয়েছি, ওই জল, এই ওই আমাদের এমনি প্লাস্টিক বোতল হবে না বলে।
এই যে রত্নেশ্বর খাঁড়িটা দেখো, এই যে খাঁড়িটা, সুন্দর খাঁড়িটা।
হ্যাঁ বলো।
এই তো বাঁধা সিস্টেম আছে।
ওইটা বাদ দাও, সাইডে করে মুখে আমাকে।
সুন্দরবন, কলকাতার ফুসফুস বলা হয় সুন্দরবনকে। বর্তমানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, অথচ অবহেলিত। gosaba ব্লক এর মূল কেন্দ্র। এছাড়া সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, পাথর প্রতিমা এই ব্লকগুলো এর সঙ্গে জড়িত। এই এরিয়াগুলো ভীষণভাবে বঞ্চিত, অথচ এটাকে সুন্দর পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা উচিত ছিল। ছোট ছোট ব্রিজগুলো করে তোলার দরকার ছিল, সেটা সেভাবে হয়ে ওঠেনি। এখানে সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, নেতাধোপানি এ সমস্ত জায়গায় ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে সুন্দরবনের অনেক কিছু দেখা যায়। সুন্দরবনের ভিতরটা ছোট ছোট খাঁড়ি, এই খাঁড়িগুলোর মধ্যে প্রচুর মাছ ঢোকে এবং বাঘ অনেক সময় এইখানে নামে। এখান থেকে ওরা যখন জলটা নেমে যায় ভাটার সময়, তখন বাঘগুলো মাছগুলো আটকে গেলে বাঘ মাছগুলোকে খাওয়ার জন্যে নেমে আসে এই খাঁড়ির মধ্যে। খাঁড়ির মধ্যে বাঘগুলো ঢোকার বেশি সুযোগ থাকে।
বৃষ্টি জলে থাকে, এগুলো ভাঙা যাবে।
কি সুন্দর দেখতে, তাই না?
ছোট ঈগল পাখি সুন্দরবনের জঙ্গলে। আমরা এখন সুন্দরবনের জঙ্গলের মধ্যে দিয়ে চলেছি। এটা একটা বড় খাঁড়ি এবং চারদিকে শুধু জঙ্গল।
জল জল সাদা।
এই দেখো জল একদম শেষ এখানটায়, দেখো খাড়িতে জল দেখো একদম শেষ।
ওখানে বড় বড় চিংড়ি ভর্তি একদম, একদম জ্যান্ত মাছ তুলে আর ঝোল খেলে দুর্দান্ত চিংড়ি মাছ।
দেবে না তো জাল দিয়ে মাছ ফেলাও না, না জাল দিয়ে।
সুন্দরী গাছ, লাল পাতা, এই সুন্দরী গাছ,
পা ব্যথা করছে তো ঝুলিয়ে ঝুলিয়ে তাই।
হেঁতাল গাছ, এগুলো সুন্দরবনের।
পড়ে যাবে, পড়ে যাবে। দেখো, আরে একটা চেয়ারে ভর নিতে পারছে না।
এগুলো হেঁতাল গাছ, এর আড়ালেই বাঘেরা লুকিয়ে থাকে বেশি। এই প্রচুর, এই দেখো এখানে প্রচুর হেঁতাল গাছ দেখেছো? এই এই হ্যাঁ, ওটা কি গাছ? ও ও আচ্ছা, হ্যাঁ। আর ওই এই যে হেঁতালের ফল, এই একটু সবাইকে একটু দেখিয়ে দাও।
এই যে ইয়ে গাছ, হেজেল গাছ,
আসলে
না মাসি অন্য।
না না, এটা গোলপাতা গাছ।
আছে, টুপিটা পরো।
হেজেল।
হ্যাঁ, সজনেখালি।
হ্যাঁ ভাঙা, চলো চলো আমরা বাড়ি যাবো, চলো বাড়ি যাবো, চলো। হ্যাঁ চলো,
হ্যাঁ দাঁড়াও একটু ভিডিও করে নিই। সজনেখালি ফরেস্ট। হ্যাঁ, মাঝখানে মিষ্টি জলের পুকুর, ওখানে বিভিন্ন পশুরা জল খেতে আসে। জঙ্গলের মাঝখানে মিষ্টি জলের পুকুর।
বাড়ি যাবো, তাই তো? বাড়ি যাবো তো?
আরেকটা হচ্ছে তা বলে এরকম ভাবে ভেঙে রেখে দেবে? ঠিক করে গার্ড না রেখে। আমার মেয়ে বলে না, লোকজন আসবে না।
এই চলো বাই। পাপাকে বলো, পাপা বাই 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 যাবো।
হ্যাঁ ভাই চলো।
ওদিকে না,
তারপরে এগোচ্ছিস কেন?
সামনের সাথে সেলফি।
সজনেখালি ফরেস্ট এরিয়া।
ওইদিকে ওইদিকে, ওই তো সেলফি। তারপর বাই
কচ্ছপ, হ্যাঁ অনেকগুলো।
এখানে পড়বে কোত্থেকে, সব তো আটকানো।
হ্যাঁ হ্যাঁ, মৌমাছির চাক,
বাপরে, ওই যে আসছে একটা ঘুরে, বাবা
এই যে ওদের তাড়াতাড়ি দেখিয়ে দিয়ে চলে আসো।
মৌমাছির চাক।
ডিস্টার্ব না করলে কিছু করবে না।
হ্যাঁ, ওকে ডিস্টার্ব না করলে কিছু করবে না।
ডিস্টার্ব করলে মুশকিল।
থোড়া রুককে যাও থোড়া। সজনেখালি ট্যুরিস্ট লজের ম্যানগ্রোভ ফরেস্টের ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার।
কি করে বুঝবে? না না, করফুলের মতন ফলই রেখে গেছে।
জোয়ারের সময় সুন্দরবনের জঙ্গল। পশুর কাঠ, এই যে ফলগুলো আছে এটা পশুর কাঠ।
বাবা, এই টুপিটা পর, চশমা পরিস না।
গর্জন গাছ, সুন্দরবনের জঙ্গলের গর্জন গাছ। এটা হচ্ছে গরান গাছ, গরান গাছ। খলসি গাছ, এইটা হচ্ছে খলসি গাছ। এটা হচ্ছে তোরা গাছ, তোরা গাছ। এটা হচ্ছে পেয়ারা বাইন, পেয়ারা বাইন। আরো
উপরে উপরে
Sudhanyakhali টাওয়ার এরিয়া।
দেখে চোখ সব কিছু ক্যামেরা বন্দি করে লাভটা কি?
আমার কাজ হচ্ছে ইউটিউবে দেওয়া, আমার কাজ হচ্ছে অন্য জায়গায়। এটি হচ্ছে মিষ্টি জলের পুকুর, এখানে বিভিন্ন প্রাণীরা জল খেতে আসে। এটা সুধন্যখালি টাওয়ার, সুধন্যখালির ফরেস্ট, সুধন্যখালির টাওয়ার থেকে তোলা ভিডিও। সামনে মিষ্টি জলের পুকুর, এখান থেকে যদি প্রাণীরা জল খেতে আসে তাহলে যাতে দর্শকরা দেখতে পায় সেই জন্যে এগুলো পরিষ্কার করে রাখা আছে।
এখানে আছে, এখানে এখান থেকে দেখা যায়। এই যে এখানে ঘুরছে লাল রং, এটা সুইট তখন।
আমরা এখন ঘেরাটোপে বন্দি, জেলখানায় আছি, ওরা আছে।
হ্যাঁ, চিড়িয়াখানার উল্টো।
হ্যাঁ,
বন্যপ্রাণী খাঁচার মধ্যে থাকি আমরা, খোলা জায়গায় থাকি, এখানে আমরা খাঁচার মধ্যে।
আমরা খাঁচার মধ্যে আছি, ওরা ছাড়া আছে। আমাদের যাতায়াতের রাস্তা হচ্ছে খাঁচার মধ্যে দিয়ে, চারদিকে আমাদের ব্যারিকেড করা আছে। হরগোজা।
আমরা কি করি, যারা ঘুরতে আসে ধরো দুদিন থাকে, যারা প্রথম দিন পরিচয় হয়ে গেল, দ্বিতীয় দিন আসবে, তখন আমরা ওই ছেলেদের কাছ থেকে সব যে নেবে অরিজিনাল আর গরিব মানুষ তারাও সেই মধুটা নিলে এমনি আকাশ পাতাল বোঝা যায় পার্থক্য, ঘনত্ব দেখলে তার টেস্ট করলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল, মানে হেতালের জঙ্গল, যে হেতালগুলো আমরা ছোটবেলায় দেখতাম, মানে হেতালের এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঘের ডেড়া, বাঘের আঁতুর ঘর বলে।
হ্যাঁ
আপনি যদি এরা হট করে মাথা বার করে বসে থাকে তো আপনি বুঝে দেখুন কালার হলুদ লাল চট করে এই যে খেজুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। এবং সেই যে, এবং এই যে হেতালের ডান্ডিগুলো পরিষ্কার দেখা যাচ্ছে।
বাঘের খুব আদর্শ জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জলে দেখুন ভাঙনে পড়ে গেছে, পাতা শুকিয়ে পড়ে গেছে, ডান্ডিগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার। এটা ছোটবেলায় সবাই হেতালের ইয়ে দিয়ে বেড়া করতো।
বেড়া করতো বেড়ে।
একদম।
আবার অনেকে বলে হেতাল গাছের এটা ঘরে রাখলে আর সাপ, বিষধর সাপ ওঠে না।
ও ঝাড় ঝাড়
হ্যাঁ আছে খালি, এটা গাজিখালি
গাজীখালি।
সামনে, পঞ্চমুখানি সামনে, এই গাজিখালি পঞ্চমুখানিতে গিয়ে পড়িস।
ও আচ্ছা
পঞ্চমুখানি, গুমনি, বিদ্যা, হেড়োভাঙা, মাতলা, ওখানে 8টা নদী আছে, ছোট ছোটগুলো বাদ দিয়ে 5টা বড় 5টা।
আচ্ছা,
একজন বোম্বের গেস্ট ছিল, টাইগার ক্যাম্পের বোর্ড ছিল।
পঞ্চমুখী সুন্দরবনের দোবাঁকি ফরেস্ট। একটা হরিণ দূরে দাঁড়িয়ে আছে গাছের ছায়ায়, গাছের ছায়া, মিষ্টি জল এখানেও ধরার আছে।
এটাকে বলে সোনার হরিণ, বুঝেছিস? হ্যাঁ, এটাই সোনার হরিণ। যা চলে গেল।
না, এখন ওই যে গাছের ছায়া দাঁড়িয়ে আছে, ওই তো গাছের ছায়া দাঁড়িয়ে আছে, গাছের ছায়া দাঁড়িয়ে আছে হরিণটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে গলা উঁচু করছে,
দেখতে পেয়েছি।
গলা উঁচু করছে ও, ওই যে, হ্যাঁ গলা উঁচু করছে।
জঙ্গলের মধ্যে, দিদিকে জঙ্গল গেলে দেখা যাবে, যেমন এসছে দেখা যাবে।
তুই যাবে? এনার্জি আছে?
ও
এটা উঁচু না, উঁচু থেকে অনেক দূরে থেকে শোনা যায়।
ও
দোবাঁকি ক্যাম্প, এখানে দোবাঁকি ফরেস্ট।
রেডি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।